আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আজকের আলোচনার বিষয় হবে পবিত্র রমজান মাস নিয়ে। আমরা সকল মুসলিম ধর্ম অবলম্বী মানুষেরা জানি যে পবিত্র রমজান মাস আমাদের মধ্যে আসলে ওই মাসে আমাদের রোজা রাখতে হয়। রোজা রাখা অর্থাৎ ফজরের রক্ত হওয়া থেকে নিয়ে সূর্য অস্ত পর্যন্ত, অর্থাৎ সূর্য ডুবে যাওয়া পর্যন্ত সারাদিনের মধ্যে খাওয়া থেকে, পানাহার থেকে, স্ত্রী সঙ্গম থেকে দূরে থাকার নামই হলো রোজা। তো এইগুলো থেকে দূরে থাকার নাম হলো রোজা। তো কাজেই এগুলো থেকে আমরা দূরে থাকব। তো যাই হোক, পবিত্র কোরআনুল কারীমে আল্লাহ সূরা বাকারার 183 নম্বর আয়াতে, পারা নাম্বার 2, পৃষ্ঠা নাম্বার 6, আল্লাহ বলেন যে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানওয়ালা মানুষেরা বা হে মুমিনগণ, আল্লাহ মুমিনদেরকে ডেকে বলেন যে কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন রোজাকে ফরজ করে দিয়েছি। এর দ্বারা প্রমাণিত যারা ঈমান এনেছে, যে মুসলমান ঈমানদার, নিশ্চয় যে আল্লাহ রসুল এবং কোরআনুল করিমকে বিশ্বাস করে নিশ্চয় সে ঈমানদার এবং তার উপরেই আল্লাহ রোজা ফরজ করেছে। কেমন ভাবে? কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম, ঠিক যেমন পূর্ববর্তী নবী ও রসুলদের প্রতিও রোজা ফরজ করা হয়েছিল, ঠিক তেমন ভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন এ রোজা আমাদের উপরেও ফরজ করেছে। সুবহানাল্লাহ। কারণ দেখুন অপর আয়াতে সূরা বাকারার 185 নম্বর আয়াতে বলছেন যে শাহরু রমাজান আল্লাযী উনজিলা ফীহিল কুরআনু হুদাল লিন-নাসি ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান ফামান শাহিদা মিনকুমুশ শাহরা ফালিয়াসুম। আয়াতে আল্লাহ বলেন যে আমি পবিত্র রমজান মাসে কোরআন নাজিল করেছি মানুষের হেদায়েতের জন্য, শুধু তাই নয়, হক কোনটা বাতিল সেগুলো মানে ভাগ করার জন্য। তো কাজেই এর পরের অংশে আল্লাহ বললেন এ আয়াতেই ফামান শাহিদা মিনকুম শাহরা ফালিয়াসুম, তোমাদের মধ্য হইতে যদি কেউ এই রমজান মাস পায় তাহলে সে যেন ফালিয়াসুম, সে যেন রোজা রাখে। তাহলে বোঝা গেল যদি কেউ রমজান মাস পায় সে যেন রোজা রাখে। এবার বলবো রোজা কারা রাখবে বা রোজা কারা রাখতে পারে বা কাদের উপরে ফরজ। তিনটে বিষয় লক্ষ্য করলে আমরা বুঝতে পারবো। এই তিনটে গুণ যাদের মধ্যে থাকবে নিশ্চয়ই তাদের উপর রোজা ফরজ। এক নম্বরে ওলামায়ে কেরাম বলেছেন বালেগ হওয়া লাগবে, অর্থাৎ প্রাপ্ত বয়স হওয়া লাগবে। দ্বিতীয় নাম্বার হলো মুসলমান হওয়া লাগবে।
মুসলমান হওয়া লাগবে, অন্য কোনো ধর্ম অবলম্বী মানুষ হলে হবে না। তৃতীয় নাম্বার হলো আকেল সম্পন্ন, অর্থাৎ বোধ সম্পন্ন ব্যক্তি হওয়া লাগবে। কোনো পাগল যদি হয়, বোধহীন মানুষ যদি থাকে, কাজেই সে বালেগ হোক আর মুসলমান হোক, যদি সে পাগল হয় তার উপরে রোজা ফরজ নয়। কাজেই এই তিনটি জিনিস যাদের মধ্যে থাকবে নিশ্চয় তাদের জন্য রোজা ফরজ। তো আল্লাহ পাক রব্বুল আলামিন যেন আমাদের সকলকে পবিত্র রমজানুল মুবারক মাসে সকলে যেন 30টি রোজা রাখতে পারি সেই তৌফিক আল্লাহ দান করুক। আল্লাহ সকলকে কবুল করুক। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।